এই ৩ সাদা খাবার কম করে খান। নাম্বার 1, চিনি। চিনি এমন একটি খাবার যা বেশিরভাগ মানুষ প্রতিদিনই খায়। চিনি শুধু অস্বাস্থ্যকরই না, এটা আপনাকে আসক্ত করে ফেলবে প্রতিদিন খাওয়ার জন্য। নিয়মিত চিনি খেলে আপনার শরীরে অতিরিক্ত চর্বি জমবে, টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা বাড়বে এবং দাঁতের সমস্যা হবে। দেখবেন ইদানিং চিনি জাতীয় খাবার খাওয়ার কারণে বেশিরভাগ ছোট বাচ্চাদের দাঁতের সমস্যা হয়ে থাকে। চিনির পরিবর্তে বিভিন্ন ফল থেকে চিনির চাহিদা পূরণ করতে পারেন, যেমন নারকেলের চিনি খেতে পারেন, খেজুর দিয়ে তৈরি চিনি খেতে পারেন, এছাড়া মধু ও খেজুরের গুড় খেতে পারেন। নাম্বার 2, সাদা ভাত। বিশেষ করে শহর অঞ্চলের মানুষ বর্তমানে যে চালের ভাত খাচ্ছে সেগুলোর বেশিরভাগই চালের উপরের লেয়ার কেটে ফেলা, যেগুলো মিনিকেট নামে পুষ্টিহীন চালের ভাত, যেটা খেতে কিছুটা ভালো লাগলেও স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। চালের উপরের লেয়ার কেটে ফেলার ফলে যেটা থাকে তাতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, যা আপনার ব্লাড সুগার ও বডি ফ্যাট তৈরি করতে সাহায্য করে। সাদা ভাতের পরিবর্তে লাল চালের ভাত খেতে পারেন, যেটা পুষ্টিগুণের দিক দিয়ে সাদা ভাতের চেয়ে কিছুটা এগিয়ে। এছাড়া আপনার খাবার প্লেটে ভাত কম করে নিয়ে মাছ, মাংস, ডিম এবং সবজি বেশি করে খেতে পারেন। নাম্বার 3, লবণ। পরিশোধিত লবণে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, যা হাইপারটেনশন তৈরি করতে ভূমিকা রাখে। আপনার যদি অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস থাকে, সেটা আপনার শরীরে অতিরিক্ত পানি ধরে রাখবে, যা আপনার ব্লাড প্রেশার বৃদ্ধি করবে। তাই অতিরিক্ত লবণ খাওয়া যতটা সম্ভব কমিয়ে আনুন। সাদা লবণের পরিবর্তে রক সল্ট বা শিলা লবণ খেতে পারেন। ফলো করতে পারেন, আমরা একসাথে fit থাকবো।